নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে করব এই যে আমরা আমরা দিকে মজাদার একটা আচারের রেসিপি। বাজারে এখন প্রচুর পাওয়া যাচ্ছে আমরা, বিভিন্ন রকম শাকসবজির পাশাপাশি এই আমড়াও দারুণ জায়গা দখল করে নিয়েছে এখন বাজারে। তাই আমিও বাজার থেকে নিয়ে আসলাম কিছুটা পরিমাণ আমড়া। এই আমড়া দিয়ে বানাবো আজকে সুন্দর একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমড়াগুলোর খোসা ছাড়িয়ে তারপর আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কেটে নিলাম। এখন রেসিপিটা বানানোর পালা। আমড়াগুলো শুরুতে আমি সিদ্ধ করে নেব, সেজন্য চুলায় কিছুটা পরিমাণ পানি দিয়েছিলাম। পানিতে ব্লক চলে আসছে। এখন দিয়ে দেব আমড়াগুলো। সামান্য পরিমাণ হলুদ দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমড়া সিদ্ধ হয়ে গেল। এখন আমি গরম পানি থেকে ছেঁকে তুলে নেব। আচারটা রান্না বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষে তেল। সরষে তেল দিয়ে দিয়েছিলাম। এখন গরম হয়ে গেল হালকা। সেই হালকা গরম তেলে দিয়ে দিলাম আমি দুইটা তেজপাতা চিড়ে। তারপর দিচ্ছি পাঁচফোড়ন, যেটা ছাড়া আচার একদম অসম্পূর্ণ। খুব সুন্দর ফ্লেভার হয় আচারে এই পাঁচফোড়নটা দিলে। তারপর দিচ্ছি রসুন কুচি। আমি এখানে দুইটার মতন রসুন কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আচারে একটু রসুন বেশি দিলে ভালো লাগে আমার, তবে আজকে বেশি দিইনি, কারণ আমি এখানে রসুন বাটাও ব্যবহার করব সেজন্য। এখানে আমি দুইটা রসুনকে কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি। সরষে তেলে তেজপাতা, পাঁচফোড়ন, রসুন পড়ার পর খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে।
আচার ভালো স্বাদ হয় রসুন ঠিকঠাক পরিমাণ দিলে, তাই আমি কিন্তু চেষ্টা করি রসুনটা একটু ঠিকঠাক পরিমাণে দেওয়ার। আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ বলে কথা না, যে যেমন খেতে পছন্দ করেন স্বাদটা সেরকম দেবেন, এই আর কি। আমার রসুনের ফ্লেভারটা ভালো লাগে, তাই চেষ্টা করি রসুনটা দিতে। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিলাম। নেড়ে চেড়ে আদা রসুন বাটা ও ভালোভাবে ভেজে নেব। আদা রসুন বাটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। কাঁচা গন্ধটা এতক্ষণ নিশ্চয়ই চলে গেছে। এখন দিয়ে দেব আমড়াগুলো। আমড়াগুলো দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হলুদ, তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি চিলি ফ্লেক্স, আমি বাসায় আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতেই রেডি হয়ে যাবে মজাদার আজকের এই রেসিপিটা। যত ভালোভাবে কষানো হবে, যত সুন্দর করে কষানোটা হবে, ততই সুন্দর হবে খেতে। পানিটা একদম শুকিয়ে যাবে, তারপর এই আচারটা নষ্টও হবে না। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। কিছুক্ষণ পরে এসে আবার নেড়ে চেড়ে নেব। আমি কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনারা যদি এই আচারটা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই ভিনেগার দেবেন। আমি কিন্তু ভিনেগার দেব না, কারণ আমি অল্পটুকু আমরা আচার বানাচ্ছি, এগুলো এমনি বসে অল্প সময়ে খাওয়া হয়ে যাবে। আর এই আচারটা এতটাই মজার হয় যে আমার বাসায় বাচ্চারা, বাচ্চাদের বাবা সবাই বেশি পছন্দ করে। এরা এমনি এমনিও খায়, আবার ভাত দিয়েও খায়। তো আজকে আমি ভিনেগার দেব না, যেহেতু খাওয়া হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই ভিনেগার দেবেন যদি সংরক্ষণ করে রাখতে চান। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য আবারও চুলায় রাখলাম। আমি আবারও কিছুক্ষণ পর এসে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারগুলো কিন্তু প্যান থেকে উঠে উঠে আসছে, একদম পানি নেই, পানিটা একদম শুকিয়ে গেল। পানি থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়, সেজন্য অবশ্যই মাথায় রাখতে হবে পানি যেন না থাকে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার আজকের এই আচারের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে আমার চ্যানেলে আমড়ার আচারের ভিডিও দেখেছি, সরি দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে বন্ধুরা, আমি আবারও কিছুক্ষণ পর আসলাম। আমার আচার কিন্তু একদম রেডি। দেখুন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি, একদম প্যান থেকে উঠে উঠে আসছে, একেবারে পানি নেই। আমি কিন্তু চেষ্টা করে থাকি কম তেল মশলা দিয়ে ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপি বানাতে, যাতে যে কোনো কেউ আমার রেসিপি ফলো করে ঘরে ট্রাই করতে পারে। আজকেও তাই করলাম। একদম রেডি আমার আজকের রেসিপিটা। আপনারা চাইলে একবার হলে ট্রাই করতে পারেন, সত্যি কিন্তু ভীষণ মজাদার। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম। এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম অনেক মজার, অনেক অনেক মজার। এটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, এমনকি রুটি পরোটার সাথেও ভালো লাগে খেতে।